কবর বা কবরস্থানের সামনে করে মোনাজাত করা শিরিক কেন বুঝিয়ে বলবেন কবর বা কবরস্থানের সামনে মোনাজাত করলে শিরিক হয়ে যাবে ব্যাপারটা এরকম না বরং যদি কেউ কোন কবরওয়ালা কোন মাজার ওয়ালার কাছে সন্তান চায় ব্যবসা চায় উন্নতি চায় মনে করে তার হাতে আছে সে আল্লাহর কাছে নিয়ে দিবে ভায়া মিডিয়া এজন্য ওই কবর ওয়ালার কাছে মাজার ওয়ালার কাছেই দোয়া করে সন্তান চায় তাহলে সেটা শিরক হবে কারণ সে এটা চাইবে আল্লাহর কাছে আল্লাহর গোলামের কাছে চাইলে এটা আল্লাহর সঙ্গে পার্টনারশিপ বস্তু করা হয় না তো বুঝায় যে দিনের মধ্যে কেন শিরক হবে আর শিরিক সবচেয়ে বড় অপরাধ আল্লাহ তাআলা maaf করবেন না তওবা ছাড়া মারা গেলে অতএব শিরিক থেকে থাকতে হবে কিন্তু কেও কবরের দিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করছে কবর ওয়ালার কাছে না তার বিশ্বাস না যে কবর ওয়ালা কিছু দিতে পারে তাহলে এটা শিরিক হবে না কিন্তু এটা এই দোয়ার পদ্ধতিটা গলত এবং ত্রুটিপূর্ণ এটা দোয়ার পদ্ধতি নয় বরং দোয়া কবরের দিকে ফিরে করার কিছু নাই কারণ কবরের দিকে দোয়া করলে সে দোয়া কবুল হবে এমন কোনো গ্যারান্টি হাদিসে বলা যে দিকে ফিরে দোয়া করবেন সে দোয়া আল্লাহর কাছে নিবেদন হতে পারে কিন্তু কবরের দিকে বিশেষভাবে ফেরার কোনো বৈশিষ্ট্য যেহেতু নাই আপনি কেন ওদিক ফিরে দোয়া করবেন সেটা ভুল আপনি প্রয়োজনে ক্যাবলার দিকে ফিরে করতে পারেন অথবা যে কোনো দিকে ফিরে করতে পারেন নির্দিষ্ট কোন দিককে নির্ধারণ করলে তার কারণ আপনাকে দেখাতে হবে আদেশ করে বলা হয় নাই অতএব কবরের দিকে ফিরে যদিও সে কবরে সাহিত্য লোকটা কোনো আল্লাহ নেককার বান্দাও হন তারপরে তার দিকে ফিরেই দোয়া করলে দোয়ার ফজিলত আছে এরকম কোনো কথা করোনা দিছে কোথাও সাহাবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কবরে এসে দোয়া করছেন কবরের দিকে ফিরে বা খোলা বরাসদের কবরের কাছে গিয়ে অন্য সাহাবিরা কবর করে দোয়া করেছেন এরকম কোনো হাদিস পাওয়া বিধায় দোয়া হবে আল্লাহর কাছে কোনো কবরওয়ালার কাছে যদি কবরওয়ালার কাছে প্রার্থনা করেন তাহলে সেটা কি হতে পারে শির অবশ্যই